আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি নতুন পদ্ধতিতে আলুর চিপস করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আমি কিভাবে এই আলুর চিপসটা বানাচ্ছি। তো প্রথমে আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিব আর আমি মিহি পাশ দিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। বন্ধুরা, এই কাজটা অবশ্যই করে নিতে হবে, কারণ গ্রেটারে যদি আপনারা গ্রেট করে নেন তাহলে কোনো ভিতরে কোনো লাম্পস থাকবে না কিংবা গুঠলি থাকবে না। তো এভাবে করে আমি সবগুলো আলুকে গ্রেট করে নিচ্ছি। আর এই চিপসটা এতটাই মজাদার হয়েছে বন্ধুরা, কি বলবো, একবার যদি বাড়িতে বানিয়ে না খেয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা টেস্ট আর কতটা স্বাদ লাগে। দোকানে যেগুলো চিপস কিনতে পাওয়া যায় সেগুলোর মতন কিন্তু বাড়িতেই আপনারা এইভাবে করে বানিয়ে নিতে পারেন। অসাধারণ টেস্ট হয় আর খেতে ভীষণই মজার, ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার সবগুলো আলু কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে জয়েন নিয়েছি, জয়েনটাকে আমি হাত দিয়ে একটু ক্রাশ করে নিলাম, দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে, আর অল্প একটু ধনে পাতা আর ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই বন্ধুরা ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে এই পাঁপড়টা আমি কর্নফ্লাওয়ার দিয়েই করব। তো 1/4 কাপের আমি 2 কাপ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা দেওয়ার কারণে কিন্তু ডোটা খুব সুন্দর ময়াম হবে। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ময়াম করে মেখে নিচ্ছি, যেন কর্নফ্লাওয়ারটা আলুর সঙ্গে একদম মিশে যায়। এইভাবে করে ময়াম করে মেখে নিতে হবে। তো আমি আবারও 1 কাপ ওখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। যতটা লাগবে এই হিসাব করে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দেবো, একবারে মাপ করে কিন্তু আমি দেইনি। তো আমার এখানে 1/4 কাপ 2 কাপ আমার কর্নফ্লাওয়ার লেগেছে। তো সম্পূর্ণ মিশ্রণটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি করে কেটে নিয়েছি। আর এখানে দুটো আমি প্লাস্টিক নিয়েছি, নর্মাল যেগুলো বাড়িতে থাকে সেগুলো প্লাস্টিকই আমি নিয়েছি। এবার সাদা তেল মাখিয়ে নিলাম আর হাতেও মেখে নিলাম তেলটা। এবার এভাবে করে দিয়ে ওপরে প্লাস্টিক দিয়ে হাত দিয়ে আর এভাবে একটা থালা দিয়ে প্রেস করলেই কিন্তু খুব সুন্দর একটা গোল রুটির মতো হয়ে যাবে। একদম দোকানের কেনা চিপসের মতো কিন্তু দেখতে লাগছে। তো এভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আর খুব একটা বড় করব না, আমি পাঁপড়গুলো ছোট ছোট আকারে করে নিচ্ছি।
তো এভাবে করে দেখবেন যে ইজিলি উঠে যাচ্ছে। যদি না উঠে তাহলে কিন্তু বন্ধুরা উপরে একটু তেল লাগিয়ে নেবেন, তারপরে প্লাস্টিক দিয়ে চেপে এরকম শেপ দিয়ে নেবেন। তো সম্পূর্ণ আমার চিপসগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এটা রোদ্রে দিয়ে দেবো। তো রোদ্রে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একদিন শুকিয়ে নিয়েছি। আমার একদিনে কিন্তু শুকিয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে দিয়ে এগুলোকে ভেজে নেব। এভাবে একটা একটা করে দিলে দেখবেন যে সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখে ভাববেন যে এটা কাঁচা আলুর যেভাবে চিপস বানায় সেভাবেই কিন্তু দেখতে লাগছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন যে কীরকম লাগলো আমার রেসিপিতে। আর ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তো একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। একটু এরকম ঠেসে ধরলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভেজে নিয়েছি আর খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে পরিবেশন করেছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, একদম মুচমুচে। হাতে এভাবে করলে কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।